হা কৃষ্ণ চৈতন্য প্রভু নদে সুধাকর রে। জয় শচীর জীবন বিষ্ণুপ্রিয়া প্রাণেশ্বর রে। জয় পুষ্পবন্ত নিত্যানন্দ গৌরাঙ্গ সুন্দর রে। জয় শ্রীবাস অদ্বৈত লোকনাথ গুণধর রে। জয় জগাই মাধাই গৌরীদাস দামোদর রে। জয় হরিদাস রামানন্দ গৌর অনুচর রে। জয় স্বরূপ শ্রীনিবাস শ্রীবাস দামোদর রে। জয় রূপ রঘুনাথ নরোত্তম বিশ্বম্ভর রে। জয় মুরারি মুকুন্দ বাসুদেব বক্রেশ্বর রে। জয় শান্তিপুর নীলাচল ধাম মনোহর রে। জয় ঠাকুর বৈষ্ণবগণ গুণের সাগর রে। জয় জয় গৌরচন্দ ভক্তবৃন্দ দয়ার সাগর রে। হা গৌরাঙ্গ গদাধর বন্ধুর ঈশ্বর রে। শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দর। ভক্তগণ, শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের দিব্যাতি দিব্য জীবনী অনন্ত সমুদ্রের ন্যায়। হরিপুরুষ জগৎবন্ধু মহা উদ্ধারণ, চারিহস্ত চন্দ্রপুত্র হাকিট পতন। বন্ধু সুন্দরকে বোঝা বড় কঠিন, বড় গুরু। যতটা গুরু কৃপায় বলার সামর্থ্য পাচ্ছি, সহজ সরলভাবে সংক্ষিপ্ত আকারে বন্ধু সুন্দরের জীবনী আপনাদের কাছে তুলে ধরার প্রয়াস করছি। আপনারা মন দিয়ে শ্রবণ করবেন। যদি ভবিষ্যতে বন্ধুর কৃপা হয়, তাহলে অবশ্যই তার জীবনীকে আমরা অনেক দূর এগিয়ে নিয়ে যাব, অনেক গভীরে এগিয়ে নিয়ে যাব, অনেক বিস্তার করতে পারব। পুরোটাই কৃপা সাপেক্ষ। আমার কি ক্ষমতা? আমি তো ফক্কিকার, আমার কোনো ক্ষমতা নেই। তিনি কৃপা করে যতটা বলান, তিনি কৃপা করে যতটা করান, ততটাই করি। সদ্গুরুদেব তিনি যতটা আমাকে অনুপ্রাণিত করেন ততটাই করি। আমার বড়ে বাবা যতটা আমাকে শক্তি দেন ততটাই বলি। আসুন চলুন, এই মহামানবের স্বয়ং গৌরাঙ্গ মহাপ্রভুই এসছিলেন শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু আকারে রূপে। তার দিব্যাতি দিব্য জীবনী শ্রবণ করে আমরা নিজেদের পবিত্র করি। ব্রাহ্মণ পণ্ডিত মানুষ নিজের ছেলের ঠিকুজি নিজেই করে রেখেছিলেন। লোকের কথায় তা এক সন্ন্যাসীকে দেখিয়েছিলেন। সকলের বিশ্বাস সেই সন্ন্যাসী সিদ্ধ পুরুষ। ঠিকুজিখানি দেখে সন্ন্যাসী বললেন, আমি ভালো করেই সব দেখলাম। এই ঠিকুজি যাঁর, তাকে একবার দেখতে পারি কি? ব্রাহ্মণ বাড়িতে ফিরে গিয়ে কোলে করে নিয়ে আসলেন এক বালককে। বালকটি নেহাতই দুধের শিশু। সন্ন্যাসী সেই শিশুকে মাথায় তুলে নিয়ে বললেন, এখন বুঝলাম কেন আমি হিমালয়ের নেপাল রাজ্য হতে ঘুরতে ঘুরতে বাংলাদেশে এসে পড়েছি। এই বালকের পা মাথায় ছোঁয়াতে পেরে আমি কৃতার্থ হলাম, আর ধন্য আপনারা, কারণ তার বাপ মা আপনারা। ভগবান শ্রীরামচন্দ্রজির আর শ্রী লক্ষ্মণজির জন্মের সময় যে পাঁচটি গ্রহের যোগ হয়েছিল, এর জন্মের লগ্নেও দেখলাম সেই লক্ষণই। চোখে দেখেও বুঝলাম ইনি হবেন দিগ্বিজয়ী মহাপুরুষ, জগৎ উদ্ধার করতেই এনার আশা। ব্রাহ্মণ পণ্ডিত মানসী বটে, নাম তার দীননাথ চক্রবর্তী, ন্যায়ের পণ্ডিত, উপাধি ন্যায়রত্ন। ফরিদপুর জেলার গোবিন্দপুর গ্রামে বাড়ি। মুর্শিদাবাদ নগরের ডাহাপাড়া পল্লীতে থাকেন। সেই পল্লীর পুরানো নাম ব্রাহ্মণ চকপাড়া। গঙ্গার পশ্চিম পাড়ে সেই পল্লী, আর পূর্ব পাড়ে ছিল বাংলার স্বাধীন নবাবদের রাজধানী। নবাবী আমলে ঢাকার লোকজন ব্রাহ্মণ চকপাড়ায় এসে বসবাস করতে লাগলেন। তাদের সম্পর্কে পল্লীটির নাম হল ঢাকাপাড়া। সাধারণ লোকের চলতি গ্রাম্য কথায় ডাহাপাড়া। দীননাথ সেখানকার এক টোলের আচার্য ছিলেন। তার উপর হয়েছিল রাজার ন্যায় এক বিশিষ্ট ব্যক্তির সভাপণ্ডিত। সেই উপলক্ষে তিনি ডাহাপাড়ায় থাকতেন। সঙ্গে থাকতেন তার স্ত্রী বামাসুন্দরী ও শিশুকন্যা কৈলাস কামিনী। সন্ন্যাসীর নিকট হতে ফিরবার পথে দীননাথের মনে পড়ল একটি স্বপ্নের কথা। সেদিন বালকের জন্ম। সেদিনই রাত্রে বামাসুন্দরী স্বপ্নটি দেখেছিলেন। তারই মুখে তিনি শুনেছিলেন, স্ত্রী স্বপ্নে দেখলেন তারা স্বামী স্ত্রী দুজনেই গঙ্গা স্নান করে সন্ধ্যা পূজা করছেন। এমন সময় একটি পদ্মফুল ভাসতে ভাসতে তাদের কাছে এলো। তারা দেখেন সেই পদ্মের মধ্যে সোনার বরণ একটি বালক শুয়ে আছে। স্বামী শিশুটিকে হাতে তুলে স্ত্রীর কোলে দিতেই বামাসুন্দরী তাকে বুকে চাপিয়ে ধরলেন। সঙ্গে সঙ্গে স্বপ্নটিও শেষ হয়ে গেল। কিন্তু সেই স্বপ্নের ঘোর ভোর পর্যন্ত চলল। সেই সময়ের মধ্যেই বামাসুন্দরী কোলে পালেন পুত্রটিকে। 1278 সালের সীতা নবমী, 16ই বৈশাখ, শুক্রবারের ব্রাহ্ম মুহূর্ত তখন। ভোর কীর্তনিয়ার দল পাড়ায় পাড়ায় টহল দিয়ে নাম কীর্তন করছে। শেষ রাত্রে যাদের গঙ্গা স্নান করা অভ্যাস, তারা ঘাটে দাঁড়িয়ে ভগবানের স্তব স্তুতি করছিলেন। সেই শুভলগ্নেই শিশুটির আবির্ভাব হয়েছিল। বামাসুন্দরী ছেলের মুখের দিকে চেয়ে বলে উঠলেন, এ কি? সেই স্বপ্নে দেখা বালকটিরই মূর্তি যে এই। সেই রকমই সোনার বরণ টানাটানি চোখ দুটি, টিকালো নাকটি, সমস্ত শরীর যেন ধোয়া পোছা আয়নার মতো চকচক করে। পুত্রকে দেখে দীননাথ ভাবলেন, চাঁদের জ্যোৎস্না জমাট করে তৈরি কি এই সোনার পুতুলটি, না একে স্বর্গ হতে কেউ তাদের ঘরে ফেলে দিয়েছে? কয়েক মাস পরে আর এক সন্ন্যাসী পথ দিয়ে যেতে যেতে দীননাথের ছেলেটিকে বাড়ির উঠানে হামাগুড়ি দিতে দেখে বলে উঠলেন, এই শিশুর পায়ের তলায় যে মহাপুরুষের সমস্ত চিহ্নই দেখা যাচ্ছে, ইনি তো যোগীর রাজা। সন্ন্যাসীদের কথা শুনেও বাপ মা নিজেদের ছেলেকে সন্তান ছাড়ার কিছুই ভাবতে পারলেন না। কয়েক বৎসর পূর্বে তারা একটি পুত্র পেয়ে অকালে হারিয়েছিলেন। সেই হারানিধির প্রতি তাদের বুকের চাপা স্নেহ এবারে জোয়ারের জলের ন্যায় উথলিয়ে উঠল। 6 মাস বয়সে দীননাথের ছেলের অন্নপ্রাশন হল। তখন তার নাম রাখা হলো জগৎবন্ধু। জগৎ বন্ধু, বন্ধু সোনা, বন্ধু গোপাল, বন্ধু সুন্দর, নানা জনের মুখে সেই নামেরই এই সব আদরের ডাক চলতে লাগল। এদের মধ্যে তাদের বিশেষ পরিচয় হল বন্ধু আর বন্ধু সুন্দর এই নাম দুটিতে। স্নেহের দুলালকে 14 মাসের শিশু রেখে মা বামাসুন্দরী ইহজগৎ হতে বিদায় নিলেন। দীননাথের দাদা ভৈরব চক্রবর্তী দেশে থাকলেন। তিনি ডাহাপাড়ায় এসে মাতৃহারা ভাই বোন দুটিকে গোবিন্দপুরের বাড়িতে নিয়ে গেলেন। ভৈরবচন্দ্রের স্ত্রী রাসমণি রায়ের মতো আদর করে তাদেরকে কোলে তুলে নিলেন।
জেঠিমার কোলে জগদ্বন্ধুর 8 মাস থাকবার পর দিদি কৈলাস কামিনীর মৃত্যু হল। এই সময় ভৈরবচন্দ্রের বিপদের উপর এক বিপদ উপস্থিত হল। তার গোবিন্দপুরের বাড়িঘর পদ্মা নদীতে ভেঙে পড়ল। তখন তাকে কিছু দূর সরিয়ে গিয়ে নবগোবিন্দপুর গ্রামে সংসার পাততে হলো। কিন্তু সে সংসারের গৃহলক্ষ্মী রাসমণি কিছুদিনের মধ্যেই জন্মের মতো চোখ বুজলেন। জগদ্বন্ধু তখন 3 বৎসরের বালক। এরপর জগদ্বন্ধুকে কোলে তুলে নিলেন ভৈরবচন্দ্রের জ্যেষ্ঠা কন্যা দিগম্বরী দেবী। অল্প বয়সে বিধবা হয়ে তিনি বাপের বাড়িতেই ছিলেন। তার কোলে ছিল একমাত্র কন্যা সন্তান ক্ষীরদা সুন্দরী। দিগম্বরী কোলের দুপাশে একসঙ্গে ঠাঁই দিলেন নিজের মেয়েকে আর খুড়তাত জামাই ভাইকে। সময় মতো জগদ্বন্ধু হাঁটতে শিখেছেন, মুখেও তার কথা ফুটেছে। উঠানে নেমে তিনি হাতে তালি দিয়ে নাচেন আর হরি হরি বলতে গিয়ে আধো আধো স্বরে বলেন, হই হই। দিগম্বরী একটি ছোট ঢোল আর এক জোড়া ছোট করতাল কিনে দিয়েছিলেন। জগদ্বন্ধু খেলার সাথীদের সঙ্গে মিলে তা বাজাতে থাকলেন আর নেচে নেচে গান করলেন। দগামাধা পাপী ছিল, হই নামে তয়ে গেল। হেঁটে হেঁটে দৌড়াতে শেখার পর তাকে সামলানো দায় হলো। নদীর পাড়ে বাড়ি, তিনি ছুটে নদীর দিকে যান। ঘাটে নৌকা দেখলে তাতে চড়ে বসেন, তারপর নৌকার বাঁধন খুলে দিয়ে জলে ভেসে বেড়ান। আবার যখন তখন শ্মশানে গিয়ে মরার খাটিয়ার ওপর শুয়ে পড়েন। দিগম্বরী হায় হায় করে ছুটে গিয়েও তার দুরন্তপনা থামাতে পারেননি। 5 বৎসর বয়সে জগদ্বন্ধুর হাতে খড়ি দেয়া হলো। দীননাথ তখন বাড়িতে এসেছিলেন। কাজকর্ম শেষ করে তিনি ডাহাপাড়ায় চলে গেলেন। কিন্তু বাপও গেলেন আর ছেলেও কাঁদতে কাঁদতে কেঁদে অস্থির। এই কান্না চলতে চলল দিন রাত 3 দিন ধরে। কেউ বুঝতে পারলেন না ব্যাপার কি। 3 দিন পরে ডাহাপাড়া হতে দুঃসংবাদ এলো, দীননাথ ন্যায়রত্ন আর ইহলোকে নেই। ভাইয়ের এই দারুণ শোকের মধ্যেই ভৈরবচন্দ্রের আর এক বিপদ উপস্থিত। তার নবগোবিন্দপুরের বাড়িখানাও পদ্মায় ভেঙে পড়বার উপক্রম হল। তিনি তাড়াতাড়ি কিছু দূরে ব্রাহ্মণকান্দা গ্রামে নতুন বাড়িঘর তুলে সকলকে সেখানে নিয়ে গেলেন। এরপর তিনি 7 মাস মাত্র বেঁচেছিলেন।
ভৈরবচন্দ্রের মৃত্যুর পর সংসারের ভার পড়ল তার দুই পুত্র গোপালচন্দ্র ও তারিণীচরণের ওপর। তারা জগদ্বন্ধুকে খুব ভালোবাসতেন। এইবার যত্নের সঙ্গে তার লেখাপড়ার ব্যবস্থা করে দিলেন। প্রথমে গ্রামের পাঠশালাতেই সে ব্যবস্থা হলো। তারপর তাকে পাঠানো হলো নদিয়া জেলার আলমপুর গ্রামের স্কুলে। সে স্থান হতে ফিরে এনে ভর্তি করিয়ে দেয়া হলো ফরিদপুর বাংলা স্কুলে। বাংলা স্কুলের পর পড়ানোর ব্যবস্থা হলে ফরিদপুর জেলা স্কুলে। বাংলা স্কুলের পর পড়ানোর ব্যবস্থা হলো ফরিদপুর জেলা স্কুলে। তারপর রাঁচি স্কুলে। রাঁচি হতে তিনি গেলেন পাবনা স্কুলে, কিন্তু সে স্কুলও ছেড়ে আবার আসতে হলো রাঁচিতে। সেখানকার স্কুল হতে জগৎবন্ধুর এন্ট্রান্স পরীক্ষা দেওয়ার কথা ছিল, সেজন্য পরীক্ষার ফিও দেওয়া হয়েছিল। কিন্তু পরীক্ষা দেওয়ার সময় কোথায় জগৎবন্ধু, তাকে রাঁচিতে খুঁজে পাওয়া গেল না। এই যে পরপর স্কুলের অদল বদল, এরও অবশ্য কারণ ছিল। গ্রামের পাঠশালার শিক্ষা অল্পদিনই শেষ হয়েছিল। আলমপুর স্কুল ব্রাহ্মণকান্দা হতে অনেক দূরে, সেখানে এক আত্মীয়ের বাড়িতে জগৎবন্ধুকে থাকতে হতো। তিনি দিগম্বরিতাকে কাজ ছাড়া করে থাকতে পারছিলেন না, তাই তাকে ফরিদপুরে আনা হলো। ফরিদপুর বাংলা স্কুলে যে কয়েকটি ক্লাস ছিল, 3 বৎসরেই সেখানকার পড়া শেষ হয়ে গিয়েছিল। তারপর জেলা স্কুলে পড়ার সময় 13 বৎসর বয়সে জগৎবন্ধুর উপনয়ন হয়। গলায় পৈতে নিয়ে তার আচার ব্যবহারের পরিবর্তন দেখা দিল। আগেও তিনি বাজে কথা বা মিথ্যা কথা বলতেন না, এখন হতে বেশি অনর্থক কথা বন্ধ করে দিলেন। ব্রহ্মচারীর যে ব্রত উপনয়নের সময় তাকে পালন করতে হয়েছিল, তাই জীবনভর রক্ষা করে চললেন এবং এটাই তার পণ ছিল। 3 বেলা স্নান, নিয়মিত সন্ধ্যা পূজা, নিজের হাতে রান্না করে হবিষান্ন গ্রহণ করা, অন্যের কাপড় চোপড়, বিছানাপত্র, এমনকি শোবার ঘর পর্যন্ত ব্যবহার না করা, সাধু সজ্জন, তুলসীতলা, দেব মন্দির দেখেই লুটিয়ে পড়া, এই সমস্তই হলো তার প্রধান কর্তব্য। আচরণ করে দেখিয়ে দিয়ে গেছেন। ছেলেবেলায় ঢোল করতাল বাজিয়ে সাথীদের সঙ্গে হরিনাম করে করে তিনি যে খেলা করে খেলতেন, সেই খেলাই হলো এখন সার। পোশাক পরিচ্ছদের আড়ম্বর কোনোদিনই তিনি পছন্দ করতেন না। এখন হতে পরনের কাপড়ের সঙ্গে একখানা সাদা সাদা চাদর গায়ে জড়িয়ে তিনি চলাফেরা করতে লাগলেন। সেই কাপড় চোপড়ও নিজেই ঘরে কেচে ফেলতেন। পরনের কাপড়ের কাছার দিকটা অন্যদিকে গিয়ে না পড়ে সেজন্য সেদিকে একটি গিরা দিয়ে রাখতেন।
স্কুলে যাওয়ার বাধা নেই, পরীক্ষার ফলও হয় ভালোই, কিন্তু পড়তে পড়তে কিংবা চলতে চলতে ফিরে গিয়ে জগদ্বন্ধু উদাস দৃষ্টিতে একদিকে তাকিয়ে থাকেন। তার এই ভাব দেখে পথের লোকের মনে স্নেহভক্তির উদয় হয়। তাদের কেউ কেউ তাকে ঘরে ডেকে নিয়ে গিয়ে খাবার দাবারও দেন। বাড়িতে রাধা গোবিন্দজির বিগ্রহ আছে। জগদ্বন্ধু নিজেই তাদের পূজার ভার নিলেন। পূজার সময় শুধুমাত্র গোবিন্দ গোবিন্দ বলে অঞ্জলি দিতেন। গোবিন্দের সঙ্গে রাধার নাম মুখে ফুটত বলতেই এমন যেন বিহ্বল হয়ে পড়তেন, রাধার নাম নিয়ে বিহ্বল হয়ে পড়তেন। এরূপ অবস্থায় জগদ্বন্ধুর জেলা স্কুলে পড়া আরম্ভ হল। বয়সের শেষে পরীক্ষা দিতে বসে তার মনে কি এক ভাবের উদয় হল। তিনি একদিকে এক দৃষ্টে চেয়ে রইলেন। স্কুলের হেডমাস্টার মহাশয়ের মনে সন্দেহ হল, তিনি বুঝি অন্যের খাতা দেখে নকল করবার চেষ্টা করছেন। ফলে তার পরীক্ষা দেওয়া বন্ধ হয়ে গেল। জগদ্বন্ধু বাইরে চলে যাওয়ার পর তার খাতার পাতা উল্টিয়ে দেখে হেডমাস্টার মহাশয়ের ভুল ভেঙে গেল। তিনি তাকে পরীক্ষা দেওয়ার জন্য ডেকে আনতে নিজেই বেরিয়ে এলেন। তখন আর তাকে খুঁজে পাওয়া গেল না। কলকাতায় দিগম্বরী দেবীর মেয়ে ক্ষীরদা সুন্দরীর বিবাহ হয়েছিল। জগদ্বন্ধু স্কুল হতে বেরিয়ে সরাসরি কলকাতায় ক্ষীরদা সুন্দরীর শ্বশুর বাড়ি থেকে উপস্থিত হল। এদিকে তাকে ফিরতে না দেখে বাড়ির হুলস্থুলু অবস্থা। শেষে ক্ষীরোদ সুন্দরী পত্রে খবর পেয়ে তাকে ফিরিয়ে আনতে লাগলেন। তিনি আর জেলা স্কুলে পড়তে রাজি হলেন না। ভৈরবচন্দ্রের পুত্র তারিণীচরণ রাঁচিতে চাকরি করতেন। তিনি তাকে নিজের কাছে রেখে রাঁচি স্কুলে ভর্তি করে দিলেন। তারিণীচরণের বাসায় তার পরিবার পরিজন ছিলেন না। ঠাকুর চাকরের উপরেই সংসারের সমুদয় ভার ছিল। তাদের দুজনেরই ছিল চুরি করার অভ্যাস। জগদ্বন্ধু বাসায় বাসায় তাদের চুরির অসুবিধা হতে লাগল। জগদ্বন্ধু থাকায় তাদের বিভিন্ন জায়গায় চুরি করতে অসুবিধা হতে লাগল। একদিন তারা খাবারের সঙ্গে বিষ মিশিয়ে তাকে খাইয়ে দিলেন। সময় মতো তারিণীচরণ বাসায় এসে পড়ায় ভাইয়ের প্রাণ রক্ষার উপায় হলো। রান্নার ঠাকুর আগেই পালিয়ে গেছিল। তারিণীচরণ চাকরকে সাজা দেওয়ার সংকল্প করলেন, কিন্তু জগদ্বন্ধু বাধা দিয়ে বললেন, দাদা, চোরকে সাজা দিলে শিক্ষা হয় না, তার আসল শিক্ষা হয় অনুতাপে।
তাকে ক্ষমা করে ছেড়ে দিন, তার অনুতাপ হলে শিক্ষা লাভ করবে। ভাইয়ের কথায় তারিণীচরণ চাকরকে ছেড়ে দিলেন, কিন্তু খালি বাসায় জগৎবন্ধুকে আর রাখতে চাইলেন না। কাজেই তাকে পাঠাতে হলো পাবনায়। সেখানে দিগম্বরী দেবীর ছোট বোন গোলকমণি দেবীর বিবাহ হয়েছিল। তার শ্বশুর বাড়িতে থেকে জগৎবন্ধু পাবনা স্কুলে পড়তে আরম্ভ করলেন। ভক্তগণ, আমরা শ্রীমদ্ ভাগবতে পাই যে যখন দ্রৌপদীর পাঁচ সন্তানকে, পাঁচ পুত্রকে অশ্বত্থামা পঞ্চপাণ্ডব ভেবে শিরচ্ছেদ করে তাদেরকে হত্যা করেছিল, এবং তারপরে যখন অশ্বত্থামাকে আনা হলো বন্দি করে, তখন কিন্তু দ্রৌপদী তাদেরকে বলেছিলেন, মুচ্যতাম মুচ্যতাম, ছেড়ে দাও, মাফ করে দাও। ক্ষমা হি পরম ধর্ম। ক্ষমা করা অত সহজ ব্যাপার নয়। ক্ষমা করার জন্য অনেক সাহসী হতে হয়, অনেক মহান হতে হয়। এই সব মহাপুরুষের দিব্যাতি দিব্য জীবনী আস্বাদন করে যেতে হয়। শ্রবণ মঙ্গলম, শ্রবণ করলেই উদ্ধার হবে। আজ এটুকুই। পরের দিন শ্রী শ্রী প্রভু জগৎবন্ধু সুন্দরের লীলা কথা আরও এগিয়ে নিয়ে যাব। আপনারা ভালো থাকবেন। জয় জয় পরম পূজ্য বড় বাবাজি মহারাজ, জয় জয় নামাচার্য রামদাস বাবাজি মহারাজ, জয় সখীমা, জয় আমার সদ্গুরুদেব, জয় নিতাই গৌর হরিবোল, জয় বন্ধু সুন্দর।